আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি খামারের গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দেখাবো, যেটি হচ্ছে ছাগল, ভেড়া, হাঁস মুরগির এবং পোলট্রি সেক্টরের স্পেশাল মাচা হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা কিভাবে ফ্রেম করবেন এবং ছাগল ভেড়ার এই মাচার বাহিরেও আলাদা একটি শেড থাকে, যেটা কিভাবে আপনারা ছাগলগুলো ছেড়ে রাখবেন, এই সমস্ত তথ্য নিয়েই আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আপনারা আমার সঙ্গে থাকবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো, দেখেন চমৎকার জায়গায় চমৎকার একটি শেড আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। এ ধরনের শেড আসলে প্রত্যেক খামারের একটা স্বপ্ন থাকে যে আমার শেডটি খোলামেলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং আমার ভালোবাসার প্রাণীগুলো আরও সুস্থ থাকবে, আরও ভালো থাকবে। আমি সেরকম একটি শেড দেখালাম। এবং দেখেন আমি এক জায়গায় ঘুরতে গিয়ে এই ভিডিওটি করা, এটা মূলত একটি মিনি চিড়িয়াখানার ভিডিও। দেখেন ছাগলগুলো তারা শেডের বাহিরে আলাদা একটা এরিয়া করে রেখেছে, যেখানে রাতে শেডে থাকে এবং সারাদিন এরকম বালি দেওয়া আছে, এরকম জায়গায় ছেড়ে রাখে। এরকম পদ্ধতিটা কিন্তু আসলে জেনুইন এবং আসল পদ্ধতি। এখন আমি আপনাদেরকে ম্যাটের সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা লম্বা 40 ইঞ্চি এবং পাশে হচ্ছে 20 ইঞ্চি। আর এটার ফিটনেস অর্থাৎ হাইটটা হচ্ছে 1 ইঞ্চি সমান পুরুত্ব। আর এইটার যে ছিদ্রগুলো আছে, অনেকে এই ছিদ্রগুলো নিয়ে কিন্তু কনফ্লিক্ট ইয়ে থাকেন, সন্দেহে থাকে যে এটা আসলে ছাগল ভেড়া বা হাঁস মুরগির পা ভিতরে চলে যাবে কিনা। তো আমার উত্তর হচ্ছে না, অবশ্যই না। এটা দেখেন অ্যাক্টিভ সমান একটি ছিদ্র, যেখানে ছাগল ভেড়ার বাচ্চার একদিন বয়সী বাচ্চা পাও যাওয়ার সম্ভাবনা নেই। আর এটা পরীক্ষিত এবং যে খামারিরা ব্যবহার করেছে তাদের কথা মতে। এখন আমি আপনাদেরকে অ্যাঙ্গেলের সাইজটা জানিয়ে দেবো যে অ্যাঙ্গেলের কত মিলি এবং কি সাইজের অ্যাঙ্গেল ব্যবহার করা হচ্ছে। তার আগে আমি আপনাদের দেখাই দিই এই প্লাস্টিক। এখানে আপনারা একটু বেশি খেয়াল রাখবেন যখন ম্যাটটা এই অ্যাঙ্গেলের উপর বসাবেন, যাতে ম্যাটটা অ্যাঙ্গেলের মাঝ বরাবর থাকে, যাতে অ্যাঙ্গেলের সব সাপোর্ট এই ম্যাটগুলো পায়। আর দেখেন লম্বালম্বি এক পাশ থেকে আরেক পাশে 40 ইঞ্চি পর্যন্ত। এইটা আসলে ম্যাটটা বসাবেন এমনভাবে যাতে ম্যাটের জোড়ায় জোড়ায় অ্যাঙ্গেলগুলো থাকে। আর তারপর আরেকটি দেখেন, এটা 40 ইঞ্চি লম্বা, এর মাঝখানে 20 ইঞ্চি পরে আরেকটা কিন্তু অ্যাঙ্গেল দেওয়া আছে এখানে বাড়তি। এটা চাইলে কিন্তু আপনি ফ্ল্যাট বার দিতে পারেন অথবা লোহা দিতে পারেন। এটা দেওয়ার উপকারিতা হচ্ছে আপনি যখন 3-4 বছর চলে যাবে শেডটা, তখন কিন্তু ম্যাটটা একটু দুর্বল হয়ে আসে। আর এই দুর্বল হয়ে আসার পরে আপনি যদি মাচার উপরে ওঠেন, সেক্ষেত্রে কিন্তু মাঝখানে পাড়া দিলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর এই ধরনের শেড করার কারণে মাঝখানে একটা দেওয়ার কারণে এটা ফাটবে না। দেখেন এটা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, এটা 4 মিলি অ্যাঙ্গেল, আপনি তাহলে 3 মিলি 5 মিলি দিতে পারেন। আর এই যে 20 ইঞ্চি পরপর যেটা, এটা হচ্ছে 1 ইঞ্চি সাইজের একটি অ্যাঙ্গেল।
তো এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি হচ্ছে অ্যাঙ্গেলগুলো এখানে কিন্তু উল্টা করে দেওয়া। আর এই অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়ার একটি কারণ যেটি হচ্ছে যাতে ছাগল, ভেড়া এবং হাঁস মুরগির মলমূত্রগুলো অ্যাঙ্গেলের কোনাতে জমে থেকে যাতে দ্রুত মরিচা না আসে বা নষ্ট না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে এই অ্যাঙ্গেলগুলো উল্টা করে দেওয়া। তো এই অ্যাঙ্গেলগুলো আপনারা যখন বসাবেন অবশ্যই ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন। দেখেন এই খুঁটি দিয়ে অ্যাঙ্গেলের সঙ্গে এইভাবে জয়েন করে দিবেন আপনারা, তাহলে মানে মাঝখানে কিছু খুঁটি দিবেন, আর এই খুঁটিগুলো দেওয়ার মাধ্যমে আপনার শেডটি হ্যাভি হবে। তো এই ধরনের শেড আপনি যখন করতে যাবেন তখন কিন্তু খরচ একটু বেশি পড়বে। আর এই যে শেডটি দেখতে পাচ্ছেন আপনারা, এই শেডটিতে হচ্ছে প্রতি স্কোয়ার ফিটে 260 থেকে 280 টাকার মতো খরচ যাবে প্রতি স্কোয়ার ফিটে। আর এটা আপনার যদি মিস্ত্রি বা ইয়ের কারণে, জায়গার খরচের কারণে বা মিস্ত্রিদের ইয়ের কারণে, অভিজ্ঞতার কারণে সে কম বেশি হতে পারে খরচটা একটু। তো এটা খরচ কিন্তু একটু বেশি, তো এই মাচাগুলো কিন্তু টেকবে অনেক বেশি। আর আমি আপনাদেরকে দেখেন মাচাগুলো লম্বালম্বি কীভাবে জোড়া লাগাবেন সেটা লাগিয়ে দেখাচ্ছি একটা, এটা খুব ইজিভাবে লেগে যাবে। তো পাশাপাশিটা কিন্তু এর আগে ওনাকে টাইকেল ক্লিপ ব্যবহার করেছেন, তো এখন এই যে সেটটি আমি দেখাতে যাচ্ছি এটা কিন্তু ট্রাই ক্লিপ ব্যবহার করা হয় নাই। এটাতে হচ্ছে লম্বালম্বি জোড়া লাগার পরে পাশাপাশি হচ্ছে একটু লো পিন দিয়ে আটকানো আছে, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টিনের সঙ্গে অ্যাঙ্গেলের যে ছিদ্র করে এইভাবে লাগানো হয়, ঠিক এইভাবে এই শেডটিতে লো পিন ব্যবহার করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে এই শেডটির ম্যাটগুলো অ্যাঙ্গেলের সঙ্গে লাগানো হয়েছে। তো আপনি পাশে দেখেন মাঝখানে কিন্তু এরকম একটু নেট দেওয়া আছে। এটার কারণ হচ্ছে একটি যখন খামার করতে যাবেন এইটি জিনিসটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, কারণ এই ভিতরের গ্যাসগুলো অ্যামোনিয়া গ্যাস যাতে না হতে পারে, ভিতরের দুর্গন্ধ বা এইগুলো যাতে বাইরে চলে যেতে পারে এবং বাহিরের আলোগুলো যাতে ভিতরে সহসায় চলে আসতে পারে। আর এটা একটি শেডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ছাগল ভেড়া এরা কিন্তু এমনিতেই স্যাঁতসেঁতে দুর্গন্ধযুক্ত জায়গা বা অন্ধকারাচ্ছন্ন জায়গাতে বসবাস করতে পছন্দ করে না। দেখেন এই যে লো পিনটা দিয়ে এইভাবে আটকে দেওয়া হয়েছে, আর এইভাবে দিলে নিচ থেকে যদি কোনো হিংস্র প্রাণী বা শিয়াল এই ধরনের কোনো কিছু আক্রমণ করে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারবে না আপনার খামারের। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে এই ম্যাট, এই প্লাস্টিকটা কিন্তু আমার কাছে পাবেন আপনারা। এই প্লাস্টিকের খরচটা আমি আপনাদেরকে বলে দিই। এই প্লাস্টিকের একটি অংশ হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, আপনি স্কোয়ার ফিট মাপলে 5.5 স্কোয়ার ফিট হবে। এরকম এক টুকরা অংশের দাম পড়বে হচ্ছে 520 টাকা। এটা গ্রিন এবং ব্লু কালার। আর যদি আপনারা কালো কালার নিতে চান তাহলে রেট পড়বে 450 টাকা।
আর আপনারা এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যদি 50 পিসের উপরে নেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কোম্পানির গাড়ি কিন্তু আপনাদেরকে পৌঁছে দিবে। তার জন্য কিন্তু অবশ্যই ফুল বিলটা আমাদেরকে পরিশোধ করে দিতে হবে। এটা আপনি কোম্পানির অ্যাকাউন্টে দিতে পারেন অথবা সরাসরি আমাদের সাভারের দোকানে এসে ফুল পেমেন্ট করে গিয়ে বিল মানে রিসিপ্ট যা যা প্রয়োজন আপনি ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। আমাদের 4 থেকে 5 দিন সময় দিবেন, এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের খামারে আমরা এই প্লাস্টিকের মাচাগুলো পৌঁছে দিব। আর কুরিয়ারে নিয়ে যদি নেন সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ারের আপ ডাউন চার্জ আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর তারপরে বাকি টাকা যেটা থাকবে সেটা কন্ডিশনে দিয়ে দিব। কুরিয়ারের কাছ থেকে আপনারা বাকি টাকা দিয়ে মালগুলো বুঝে নেবেন। তো এই আমাদের সাভারের ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের সাভারে আপনারা যদি মানিকগঞ্জ বা আশুলিয়ার এদিক থেকে আসেন তাহলে হচ্ছে সাভার বাস স্ট্যান্ডে যে লোকাল যাত্রীবাহী গাড়িগুলো থামে, এখান থেকে মজিদপুর রুটেই ইফতিয়ান রিফা ট্রেডার্স। ও তো দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা কোয়ারেন্টাইন, এটা হচ্ছে পাঠা রাখার ঘর। অবশ্যই আপনারা শেডের আলাদা একটা জায়গায় পাঠা রাখার একটা ব্যবস্থা করবেন, যাতে আপনার প্রেগনেন্ট ছাগলগুলো যাতে হয়রানির শিকার না হয়। হ্যাঁ, সেজন্য পাঠাগুলো আলাদা একটা স্থান দিয়ে দিবেন, তাহলে আপনার অসুস্থ বা প্রেগনেন্ট ছাগলগুলো নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতেছিলাম, আপনারা সরাসরি আমাদের ইফতিয়ান রিফা ট্রেডার্সে চলে আসবেন। আপনারা সরাসরি এখান থেকে হাতে হাতেও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখালাম, যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অথবা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও নতুন নতুন প্লাস্টিকের মাচা বা বিভিন্ন ধরনের প্লাস্টিক, বিভিন্ন ধরনের খামারের পণ্যের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি আজকের যে আমার এই ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।